Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করব অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বোয়াল মাছের অসাধারণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন রান্নাটি শুরু করি। তো এখানে এখন বোয়াল মাছটা রান্না করার জন্য দেখুন, প্রথমে আমি কিছু পরিমাণে বোয়াল মাছ এখানে পিস পিস করে কেটে ধুয়ে সুন্দর করে নিয়েছি। আর আমি কিন্তু এই বোয়াল মাছটা আজকে ভেজে রান্না করব না, আমি জাস্ট কাঁচা মাছটাই ভুনা করব। তো এটা রান্না করার জন্য প্রথমে চুলার উপর একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম, মানে প্রত্যেকবারের মতো যে তরকারিতে আমরা তেলটা খাই সে তেলটা দিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা বেশি লাল করার দরকার নাই, আমি হাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে পেঁয়াজটা দেখুন অনেকটাই আমার লাল লাল ভাজা হয়েছে। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো আদা রসুন বাটা। দেওয়ার পর আবারও আমি হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যাতে মশলাগুলো সম্পূর্ণটা একটু ভাজা ভাজা হয়, কারণ কাঁচা থাকলে কিন্তু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকতে পারে। এই জন্য এভাবে সুন্দরভাবে হাতা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো একটু পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। আর এখানে আমি গুঁড়া মরিচটা দিলাম না, কারণ কাঁচামরিচ দিলে কিন্তু বোয়াল মাছের সুন্দর একটা কালার আসে। আর এখানে দিয়ে দিলাম একটু পরিমাণ হলুদ। তারপরে আবারও সুন্দরভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এখানে আর একটু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দিয়ে সুন্দরভাবে মশলাটা এক জায়গায় মিক্সড করে নিলাম। আর আমি একটু পরিমাণ দিলাম মরিচের গুঁড়া, কারণ এখানে কালার আসার জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা কিন্তু খুবই আস্তে আস্তে আঁচ দিয়ে কষাবেন যাতে না পুড়ে লাগে। আর এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন অনেকটা পানি বের হয়ে এসেছে আর মশলাটা আমার হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিব যে মাছগুলো আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর বন্ধুরা আপনাদের বলা হয়নি, এটা কিন্তু একদম বিলের মাছ, কোনো চাষ করা মাছ ছিল না। এই অনেকটাই এটা আমি আগেও একবার রান্না করেছিলাম, অনেক ভালো লেগেছিলো। এই জন্য আজকে আপনাদের কাছে মনে হলো যে আমি শেয়ার করি আমার বন্ধুদের সাথে রান্নাটা, এই জন্য আমি আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এভাবে সম্পূর্ণ মাছটা দিয়ে এরকম হাতা দিয়ে একটু আমি সম্পূর্ণ মশলার মতো একটু মিক্সড করে নিলাম। নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট রান্না করার পর আমি আবারও চলে আসলাম। এখন দেখুন মাছটা সুন্দরভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে নিব। আর এভাবে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আপনারা বিশ্বাস করবেন না এই বোয়াল মাছটা খেতে যে এত টেস্টি এভাবে। আর এভাবে বোয়াল মাছটা রান্না করা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, তারা অবশ্যই ভালো থাকবেন। যারা এখনও পর্যন্ত করেননি তারাও ভালো থাকবেন। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আর যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আর একটা কথা বলি বন্ধুরা, এই রান্নাটার শেষে কিন্তু অনেকেই মানে ধনে পাতা যারা খায় তারা দিতে পারেন, আমি দিলাম না। এখানে শেষে আমি দিয়ে দেবো একটু পরিমাণ জিরার গুঁড়া।
আর এভাবে আমি রান্নাটা শেষ করে দিলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো আবার একটা নতুন রান্না নিয়ে।